হ্যালো এব আশা করি সকলে ভালো আছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট লোক ক্লাব ভাইব্রেটার কন্ডম একদম ইনটেক প্যাকেট আনবক্সিং আজকে আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে যে ইনটেক বক্স আসলে আসলে কেমন থাকে দেখতে পাচ্ছেন আমি এটাকে আনবক্সিং করতেছি দেখতে পাচ্ছেন যে এটা আমরা আনবক্সিং করতেছি এটা একদম ইনটেক এইভাবেই আসে অনেক সময় আপনারা প্রতারিত হন ভালো জিনিস না দেখে শুধু বলেন এইটা না ওইটা এগুলো দেখেন সাথে মেশিন থাকেই এটা হচ্ছে ভাইব্রেটার ক্যাপসুল অনেকেই জানেন না এটার কাজ কী আজকে আমি আপনাদেরকে দেখাই দিব এবং দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা প্রিনিয়াম কোয়ালিটি কতটা স্ট্রং অনেকে জানেন না যে এটা কত মিলি পুরুট আছে অনেক সময় আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই এটা কত মিলি ফিটনেস এটা ফিটনেস হচ্ছে ফাইভ মিলি এবং এর মাথার দিক দিয়ে ভরাটা এক থেকে দেড় ইঞ্চি দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং এটা হচ্ছে এর ফিটনেসটা ফাইভ মিলি এবং এখান থেকে আপনাদের জিনিসটা যাবে আর এখানে হচ্ছে অন্ডকোষ লক থাকবে সাথে যে দেখতে পাচ্ছেন ভাইব্রেটার এটার কাজ হচ্ছে ভাইব্রেট করা এটার মাধ্যমে আপনার বেশি আনন্দ পাবেন মিলনের সময় আরও বেশি তৃপ্তি আসবে এটা অনেকেই বুঝেন না কি এটা হচ্ছে প্রথমে মুচড় দিলে এটা খুলে খোলার পর আমরা দুইটা ব্যাটারি দিয়ে দিই ব্যাটারি দুটা এখানে সেট করার পর এটাকে আবার পুনরায় প্যাস দিয়ে এই যে মাথাটা দেখছেন এখানে ক্লিক করলে এটা ভাইব্রেট করে তখন এটাকে এটার ভিতরে সেট করতে হয় কীভাবে সেট করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি আবার অনেকে প্রশ্ন করে এই সাদা জিনিসটা কি এটা হচ্ছে একটা নতুন প্রোডাক্ট কিনলে নতুন প্রোডাক্টের সাথে থাকে এটা হচ্ছে সেইটা আপনারা প্রথমে এটাকে ভাইব্রেটার ব্যাটারি দিয়ে সেট করবেন সেট করার পর এটাকে একটু উল্টাবেন দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট রয়েছে এই পয়েন্টের ভিতরে মূলত ভাইব্রেটারটা এভাবে সেট হয় অনেকে মনে করেন যে কারেন্টে ধরবে কিনা বা সমস্যা হবে কি অনেকে বলেন যে লিঙ্গই কোনো ক্ষতি হবে কি না এটা কোনো সমস্যা নেই এটা এই পয়েন্টে সেট হয় দেখতে পাচ্ছেন এটা আমি সেট করলাম এখন এটাকে আপনি ভালো করে নেবেন দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল আমরা এতটা টান দিচ্ছি তারপরেও কতটা স্ট্রং দেখতে পাচ্ছেন সেট হয়ে গেল এখন আমরা সাথে একটা জেল দিয়ে দিই জেলটা আপনার জিনিসে লাগাবেন লাগানোর পরে এদিক দিয়ে ঢুকাবেন এবং এই পাশের যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক অন্ডকোষ এটা টান দিলে দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে আপনার অন্ডকোষটা লক থাকবে তারপরে আপনি এখন যদি এটা দিয়ে কাজ করেন পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় পাবেন যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ এই মতে নক করতে পারেন অর্ডার করার নিয়ম প্রথমে আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার এবং আপনার জেলা এবং থানা এবং গ্রাম এই তিনটি জিনিস দিলে আমরা ওই ঠিকানা অনুযায়ী কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি দেখতে পাচ্ছেন কতটা উন্নত আমরা আপনাদেরকে সব দেখাই দিই টেনে টেনে এটা কিন্তু অন্ডগোষের জায়গা এবং এটা হচ্ছে জিনিসটা ঢোকার জায়গা আশা করি আপনারা বুঝতে পারছেন আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে এরকম নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে ধন্যবাদ